হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটার নাম লিবিক্যাপ। এটি একটি ইউনানি মেডিসিন। এটা উত্তরা ল্যাবরেটরিজ ইউনানি এর একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত আজকে জানাবো। ফ্রেন্ডস, এটার যে ক্যাপসুলটা সেটা আমি দেখাচ্ছি আর এটার কার্যকারিতা আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা হচ্ছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি বলে দিচ্ছি। এটা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যস্খলন, অবসাদ ও প্রমেহতে কার্যকর। ফ্রেন্ডস, এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা এর উপাদানগুলো এখানে দেওয়া আছে। আমি উপাদানগুলো বলে দিচ্ছি। এর প্রতি ক্যাপসুলে আছে বিটস বাসা 66.67 মিলিগ্রাম, রেগমাহী আছে 66.67 মিলিগ্রাম, সমুন্দর সুখ আছে 33.33 মিলিগ্রাম এবং জোজবুয়া আছে 33.33 মিলিগ্রাম, কুস্তা নুরকা আছে 16.67 মিলিগ্রাম, জাফরান আছে 16.67 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো আছে। তো ফ্রেন্ডস, এই সবগুলো উপাদান মিলে এটা হাব্বে নিশাত। এটার সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। তো ফ্রেন্ডস, এটি যাদের এই ধরনের সমস্যা আছে, যৌন দুর্বলতার সমস্যা, দ্রুত বীর্যস্খলনের সমস্যা, তারা এটি সেবন করতে পারেন। এটি এর সেবন বিধি এবং মাত্রা ও সেবন বিধির ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এটার মাত্রা ও সেবন বিধি হচ্ছে 1 থেকে 2টি ক্যাপসুল দৈনিক অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, ক্যাপসুলগুলো দেখতে এরকম। ফ্রেন্ডস, এটি লিবিক্যাপ।